নম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং।
মামা মিমিদের বলো বলো যে আমি খাচ্ছি। Hello everyone, welcome back to my channel Glam Girl Susmita. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে হচ্ছে আমাদের বন্দিদশা কাটার দিন, মানে আজকে হচ্ছে পাক্কা একুশ দিন, আজকে বন্দিদশা উঠবে, মানে আমাদের আতুর উঠবে, তো খুবই ভালো লাগছে। আর এখানে সবকিছু আজকে ধুয়ে মুছে পরিষ্কার করে রেডি। এখন যাবো হচ্ছে স্নান করতে, কারণ একটু পরেই পুরোহিত মশাই চলে আসবে। আর এদিকে মেয়ে এখনো ঘুমাচ্ছে, ওকে এখনো স্নান করানো হয়নি, ওকেও স্নান করাবো। তো ঝটপট তোমাদের সাথে আমি বাদ বাকি সবকিছু শেয়ার করছি।
এর জন্য আমি এই জামাটা অর্ডার করেছিলাম, খুব সুন্দর কটনের মধ্যে। আর ওর পাপা নিয়ে এসছে, দেখো এই যে এইটা মাথার হেয়ার ব্যান্ড, খুব সুন্দর লাগছে। তো ওকে আমি রেডি করে নিই ঝটপট করে, তোমাদের সাথে আমি তারপরে ওর লুকটা শেয়ার করছি।
এই যে হয়ে গেছে, হয়ে গেছে।
আর এদিকে দেখো ঠাকুরমশাই ঠিক টাইম মতন চলেও এসছে।
আর এদিকে মেয়ে এখন খাচ্ছে, ওকে খাওয়াচ্ছে, সাজুগুজু করে রেডি।
খাইনি, ফেলে দেবো। খাও তুমি।
দাদু চলে এসছে ওদিকে। আর মেয়ের জন্য এই যে এই হেয়ার ব্যান্ডটা তোমাদের দেখিয়েছিলাম, এটা একটু পর পরাবো।
আমি খাওয়াচ্ছি, ওর বাবা খাওয়াতে পারলো না, খাওয়াতে খাওয়াতে সব ফেলে দিয়ে দিল।
আর ছোট পুতুল।
এখন খাচ্ছে। ওদিকে কি ক্যামেরায় কি দেখছো? ক্যামেরা দেখছো?
মামা মিমিদের বলো,
সব মামা মিমি সবাইকে বলো যে আমি খাচ্ছি। তারপর ওরা তোমাকে দেখতে চায় জানো, তোমাকে কত সুন্দর করে আজকে সাজিয়ে দিয়েছে, ওরা আজকে দেখবে তোমায়।
তো এইদিকে আমি এখন রেডি হয়ে গেছি। এটা হচ্ছে প্রথম অন্যটা শাড়ি পরেছিলাম, তো ওকে যেই স্নান করাতে গেছি অমনি করে দিচ্ছে পটি হিসু। তো আবার চেঞ্জ করলাম, চেঞ্জ করে আবার রেডি হয়ে নিলাম। তো এই হচ্ছে আজকে ফাইনাল লুক।
তো এদিকে আমাদের একুশ দিনের পুজো ছিল, তো একুশটা সিঁদুরের ফোঁটা, একুশটা চন্দনের ফোঁটা দেওয়ার পর ওখানে বটের পাতা বা কিছু একটা পাতা বিছানার নিচে পাতা ছিল, তার উপরে চাদর দিয়েছিলাম।
এই যে
আর এই সাদা চাদর দেওয়াতে না মুখটা কেমন রিফ্লেক্ট করছে। তো আর এদিকে পুজোটাও শুরু হয়ে গেল।
পুণ্ডরীকাক্ষ বাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজং পীত বাসসম প্রারম্ভে পরমানন্দ নম আয়ুর্দেহি যশোদেহি আজ্ঞং ভগবতী দেহি মে গন্ধ পুষ্প
শঙ্করজি অভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমো শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজং পীত বাসসং প্রারম্ভে
নাকি
ফুল্ল। হ্যাঁ, আবার বলো নম।
তো আমাদের আজকে একুশ দিনের আতর উঠে গেল। আজকে ঠাকুরমশাই সব পুজো টুজো কমপ্লিট করে দিয়েছে।
হুম, কালকে ঘুরতে যাবো চাকদায়।
আর কালকে কালকে ও আজকে যাবো না
আজকে বুধবার দোল পূর্ণিমা।
তো, আজকে কিসের পূর্ণিমা? কালকে পূর্ণিমা হয়ে গেছে।
না,
তো কালকে একটু ঘুরতে যাব, আর তারপর দিন তো আমাদের দাদাভাই আবার চলে যাবে, তো মনটা একটু একটু খারাপ।
ঘোরা ঘোরা।
আর ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই like, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলে তারা কিন্তু সাবস্ক্রাইবটা করে দেবে, আর পাশে থাকা বেল আইকন আছে ওটাকে প্রেস করে দেবে। তো ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।